হ্যালো গাইস, লোকেশানটা দেখো, আজকে লোকেশানটা দেখো। তো এখানটায় এসে একটু একা বসেছিলাম নিরিবিলিতে, বসে সবাই এখানটায়, ওরা যে সামনে এখানটায় স্কুল, তো বসে এখানটায় সবাই। তা এখানটায় একটু বসেছিলাম, তো মনে উঠলো হঠাৎ সামনের দিকে তাকিয়ে দেখছি যে, এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, কেউ নেই এখানে, ঠিক আছে। এটা মানে পুরো পার্ক বলতে পারো বা যা কিছু বলতে পারো, একটা ঝিল মতো আছে বড়, অনেকটাই বড়, ঠিক আছে, অনেকটাই বড়। ওইদিকে ওই যে জায়গাতে ভিডিও বানায় মোহনকুঞ্জ, ওই মোহনকুঞ্জ দেখা যাচ্ছে। তো বসেছিলাম, তো হঠাৎ চোখে পড়লো জিনিসটা। চলো আপনাদেরকে পেরে দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো। তো আমার অস্ত্র ধরে নি, চলো। কাছ থেকে দেখাই, অনেকগুলো হয়ে আছে, ঠিক আছে, ভিতরের দিকে নয়, আর উপরে একটা, এই বাইরে একটা, নিচের দিকে। তো বেশি দূরে ওঠা যাবে না, তার সাথে এখানটায় কি সর্বনাশ, কি দেখুন, মানে যদি একটু ইয়ে করতে যাও তার জন্য বিপদও আছে সামনে সবসময়ের জন্য। এই দেখুন, এটা কি কমেন্ট করে বলবেন, ঠিক আছে। কামড়ালেই কিন্তু অবস্থা খারাপ, ঠিক আছে। তো এখান থেকেই পারবো। কোথায় গেল? এখানে ছিল দু পিস, ঠিক আছে। নিচে আর এক পিস আছে, এই এক পিস, এই এক পিস, তিন পিস। চলো একটা পারবো, দেখাচ্ছি। তো ঠিক আছে গাইস, এরকমভাবে এক হাতে ফোন ধরে আর এক হাতে করে হবে না, পেরে।